সুর মেলাতে আমার বেলা যে যায়, এ তার বাধা কাছে সুরে, ওই বাঁশি যে বাজে দূরে।
জল খাবে না? আমি জল খাবো না।
আমার এ তার বাধা কাছে সুরে, ওই বাঁশি যে বাজে দূরে, গানের লীলার সেই কিনারে যোগ দিতে কি সবাই পারে? বিশ্ব হৃদয় পারাবারে রাগরাগিনীর জাল ফেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার
বেলা যে যায়,
আজ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে।
বাদল দিনে পাগল আমার মন।
এ গানার কোন বাইরে, যেখানে পথ নাহি নাই রে, চেনা শোনার কোন বাইরে, যেখানে পথ নাহি নাই রে, সেখানে অকারণে যায় ছুটে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
এই ওটা বললে ক্র্যাশ করবে না, ভেঙে যাবে না। ট্যাং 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 ট্যাং। ঠিক আছে, চলো এবার চলো।
বৃষ্টি নেশা বড়া সন্ধ্যা বেলা, কোন বলো রামের আমি চেলা। বৃষ্টি নেশা ভরা সন্ধ্যা বেলা, কোন বলো রামের আমি চেলা। আমার স্বপ্ন ঘিরে যত মাতাল নাচে, যত মাতাল নাচে, আমার স্বপ্ন ঘিরে যত মাতাল নাচে, যত মাতাল নাচে।
দাদা, এটা একটু ঢুকে নাও তো ব্যাগে। এটা হচ্ছে চশমাটা আছে, চশমাটা ও সব নাড়ুর কাছে রেখে দিয়ে যাবে চশমাটা।
না না লা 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 লাইবো জানা।
আমি আগেও অনেকবার বলেছি, আবারও বলছি সবাইকে, আপনারা সি বিচ পরিষ্কার রাখুন, সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন, আপনিও ভালো থাকবেন, অন্যকেও সুস্থ রাখবেন। সি বিচ পরিষ্কার রাখুন, সমুদ্র পরিষ্কার রাখুন, ভালো থাকবেন।